দিনের শুরুতে কিংবা কাজের ব্যস্ততায় নিজেকে চাঙ্গা রাখতে অনেকেই কফির কাপে চুমুক দিতে ভালোবাসেন। অনেকে আবার রাত জেগে কাজ করার জন্য ঘুম ঠেকাতে কফিকে উত্তম বন্ধু হিসেবে বেছে নেন। কফি খাওয়া যেন এক ধরনের শিল্প, আর এই শিল্পকে ঘিরে তৈরি হয়েছে নানা ধরনের গল্প ও কৌতুক। কফির স্বাদ, গন্ধ, আড্ডা জমানোর গুণ এবং অবশ্যই এর সাথে সম্পর্কিত মজার সব অভিজ্ঞতা রয়েছে অনেকেরই। কফি পান করার অভিজ্ঞতা এক একজনের এক এক রকম, কিন্তু এক কাপ কফির দাম যদি হয় $100, তাহলে কি আপনি সেটা খেতে আগ্রহী হবেন? আর যদি শোনেন কফির দানাগুলো এসেছে একটা প্রাণীর পেট হয়ে? হ্যাঁ, আজকে আমরা জানব এমনই এক বিস্ময়কর কফির কথা। কপি লুয়াক, বিশ্বের সবচেয়ে দামি কফি। কপি লুয়াক মূলত ইন্দোনেশিয়ার জনপ্রিয় এক ধরনের কফি। কপি মানে কফি, আর লুয়াক হলো এক ধরনের বন্য প্রাণী, সিভেট বা সিভেট ক্যাট, যেটা বাংলায় খাটাস। আপনি জানলে অবাক হবেন যে এই কফি তৈরি হয় এক অদ্ভুত প্রক্রিয়ায়। চলুন জেনে নেই সেই অদ্ভুত প্রক্রিয়াটি। সিভেট ক্যাট প্রাণীটি বনে থাকা পাকা কফি ফল খায়। তাদের পাচনতন্ত্রের ভেতর থাকা এনজাইম সেই কফির বীজকে আংশিকভাবে ফার্মেন্ট করে। পরে সেই পচনশীল বীজটি তারা মল আকারে ত্যাগ করে। মানুষ তখন সেই মল থেকে কফি বীজ সংগ্রহ করে, পরিষ্কার করে, শুকিয়ে তাওয়ায় ভেজে প্রক্রিয়াজাত করে, আর সেই তাজা দানা থেকেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমী আর দামি এই কফি। প্রথমত, এই কফির উৎপাদন প্রক্রিয়াটি খুবই সীমিত ও সময় সাপেক্ষ। একটি সিভেট দিনে খুব অল্প পরিমাণ ফল খায়, আর সেই ফল সংগ্রহ, পরিষ্কার এবং প্রক্রিয়াজাত করার প্রক্রিয়া খুবই শ্রমসাধ্য। দ্বিতীয়ত, এর স্বাদ অনন্য। সিভেটের পাচন প্রক্রিয়ায় দানার তিক্ততা কমে যায় আর এক ধরনের স্নিগ্ধ মাটির গন্ধ মিশ্রিত মোলায়েম কফির স্বাদ তৈরি করে। এই কারণে প্রতি পাউন্ড কপি লুয়াক কফির দাম $200 থেকে $600 পর্যন্ত হতে পারে, আর এক কাপ কফির দাম হতে পারে $50 থেকে $100। যদিও এটি একসময় শুধুই বনে সংগ্রহ করা হতো, বর্তমানে এর চাহিদা মেটাতে অনেক খামারে সিভেটকে বন্দি করে খাওয়ানো হয়, যা প্রাণীর নির্যাতনের সমান।
এ কারণে অনেক পশু অধিকার সংস্থা কপি লুয়াক বর্জনের ডাক দিয়েছেন। তবে প্রকৃত বন থেকে সংগ্রহ করা কপি লুয়াক খুবই বিরল এবং এর দামও অনেক বেশি, কিন্তু এটিকেই প্রকৃত কপি লুয়াক বলে ধরা হয়। তাই আপনি যদি সত্যিকারের কপি লুয়াক খেতে চান, তাহলে সেটি বিশ্বস্ত উৎস থেকে সংগ্রহ করাই ভালো। এক কাপ কফি যা শুরু হয় এক বন্যপ্রাণীর খাওয়া থেকে এবং শেষ হয় আপনার কাপে, দামের তুলনায় অনেক বেশি ইতিহাস আর বিতর্ক ঘিরে। আপনার কি ইচ্ছে আছে এই কফি একবার হলেও চেখে দেখার, নাকি শুধু শুনেই যথেষ্ট? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন কফির গল্পে এমনই অদ্ভুত বিস্ময় খুঁজে বেড়াই।